পাশাপাশি হরিশ বাগলার জামিনের আবেদন খারিজ, আঠাশে অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ হরিশের। প্রায় একশো নব্বই কোটি টাকার ব্যাংক জালিয়াতি মামলায় ধৃত হরিশ। অদ্রিজা আরো বিস্তারিত জানাবেন। অদ্রিজা, অদ্রিজা শুনতে পাচ্ছ? অদ্রিজা শোনা যাচ্ছে? যোগাযোগ করছি অদ্রিজার সঙ্গে আরো একবার। আরো একবার জানাই আপনাদেরকে, হরিশ বাগলার জামিনের আবেদন খারিজ, আঠাশে অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ হরিশের। প্রায় একশো নব্বই কোটি টাকার ব্যাংক জালিয়াতি মামলায় ধৃত হরিশ। কলকাতা নগর দায়রা আদালতে জামিনের আবেদন খারিজ। একশো নব্বই কোটি টাকার প্রায় ব্যাংক জালিয়াতি মামলায় হরিশ বাগলার তাকে ধরা হয় এবং ধৃত এই হরিশ বাগলার তার জামিনের আবেদন খারিজ করা হয়। অদ্রিজা, যেমনটা জানাচ্ছিলে তুমি জানাও।
দেখো মণিময়, যে বিষয়টি জানা যাচ্ছে প্রায় একশো নব্বই কোটি টাকার ব্যাংক জালিয়াতি ইডির মামলায় ধৃত ব্যবসায়ী হরিশ বাগলার জামিনের আবেদন করা হয়েছিল আজকে কলকাতা নগর দায়রা আদালতে। এবং যে বিষয়গুলি দেখা যাচ্ছে যে তিনি অর্থাৎ ধৃত হরিশ বাগলা আদালতে ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত ছিলেন। হরিশ বাগলা আইনজীবী যে বিষয়টি তুলে ধরেন যে কোথাও রিমান্ডে কোনো কারণ রেকর্ড নেই এবং তিনটে গ্রাউন্ডে তিনি জামিনের আবেদন জানান আদালতে এবং যে কোনো শর্তেই জামিনের আবেদন করেন। পাশাপাশি ইডির আইনজীবী আদিল রশিদ তিনি যে বিষয়গুলো তুলে ধরেন যে ধৃতকে অযথা জেল হেফাজতে রাখা হয়নি, উনপঞ্চাশ লক্ষ টাকা ক্যাশ বাজেয়াপ্ত করা হয়েছে, একচল্লিশটি প্যান কার্ড পাওয়া গিয়েছে, একশো চুয়াল্লিশ দশমিক ছয় আট কোটি টাকার দুর্নীতি হদিশ পাওয়া গিয়েছে, সাতাশিটি বিভিন্ন কোম্পানি প্রপার্টির হদিশ পাওয়া গিয়েছে, ল্যাপটপ, মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে ধৃতের। উনি বিভিন্ন সিম কার্ড ব্যবহার করতেন, কারণ তিনি ফোন করতেন না, হোয়াটসঅ্যাপ কলে কথা বলতেন যাতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে তিনি না আসেন।
হুম,
বত্রিশটি deed agreement, power of attorney, একশো একটি ব্যাংক ট্রানজাকশনের হদিশ এবং পনেরোটি ডিজিটাল সাইন, আটষট্টি লক্ষ টাকার ক্যাশ বাজেয়াপ্ত করা হয়েছে, উনত্রিশটি স্ট্যাম্প সিল ইত্যাদির হদিশ পাওয়া গিয়েছে এবং জামিনের তীব্র বিরোধিতা করেন ইডির আইনজীবী এবং আদালতের যে নির্দেশ দেওয়া হয়েছে সেক্ষেত্রে জামিনের আবেদন কার্যত খারিজ হয়েছে অভিযুক্ত হরিশ বাগলার।
আচ্ছা, হ্যাঁ, গুরুত্বপূর্ণ খবর অদ্রিজা, একেবারে ধন্যবাদ।
এবং
আপাতত কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অদ্রিজা ঘোষের সঙ্গে।